চেয়ার আরো পিছিয়ে দাও, চেয়ার আরো পিছিয়ে দাও, ওই সাইডে চেয়ার রাখা যাবে না। বাবু গো, ঘর পর্যন্ত চেয়ার রাখা যাবে না। ভাই ভাই, বাবু গো, ঘর পর্যন্ত চেয়ার রাখা যাবে না, ওপরে তুমি চেয়ার করো। আজকের নাটক Kasem Malar Prem, এই মাত্র এই মাঠে উপস্থিত হয়েছে। হ্যালো
এই যারা আছে
হ্যালো হ্যালো
আগে যান। আমরা চাই না কোনো পুরুষ যা আপনাদের হস্তক্ষেপ করুক। আপনারা নিজ নিজ আগান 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 আগান, একটু আগান। এই দিদি একটু আগান, আগে আসেন।
হ্যালো হ্যালো
এখানে একটু আগাতে হবে, এই যে একটু আগান, এদিকে চাপেন, চাপ দেন, একটু আগান ভাই, একটু আগান, একটু আপনি একটু আগান ভাই, এই জায়গা আছে এই পাশে, তুমি চাই গাও, এই পাশে গাও, একটু আগাই। যাও, আপনারা শ্রোতার মধ্যে অনেক অনেক ভালো যে আমরা কোনো অনুরোধ রাখলে আপনারা ফেলেন না, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। মা বোন, মা বোনদের অনেক অনেক ধন্যবাদ যে তারা একজন বসলো, আমরা জানি যে মা বোনরা এক মা বোন আরেক মা বোনের প্রশংসা শুনতে পারে না, কিন্তু আপনারা যারা আসছেন এত ভালো, এত সুন্দর কথা রাখলেন, অনেক অনেক ধন্যবাদ। আমি আমি ভাইদের বলবো যে মা বোনরা কথা রেখেছে, আপনারা আশা রাখি কথা রাখবেন। এই সাধারণত মায়েরা এই একজনের প্রশংসা আরেকজন শুনতে পারে না, তারাই যেহেতু আগানোর সুযোগ করে দিছে যে আমরা একটু আগাই, একটু যার যার স্থান থেকে একটু একটু আগাই প্লিজ ভাই, আপনাদের সহযোগিতা কামনা করছি, আপনি একটু আগান, পিছনে একটু তাকিয়ে দেখেন আমার কত ভাই দাঁড়িয়ে রয়েছে, একটু আগান, একটু আগান ভাই, একটু আগান, সবাই একটু আগান ভাই প্লিজ ভাই। অনেক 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 ধন্যবাদ। আমার মনে হয় কিছু ভাই এই পাশে আছেন, এই পাশে অনেক জায়গা খালি আছে, দক্ষিণ পাশে আসেন, পূর্ব পাশ থেকে কিছু ভাই দক্ষিণ পাশে আসার জায়গা ফিল আপ করেন, এখানে বসতে পারবে, এখানে আগানোর প্রয়োজন নয়, ওখানে জায়গা আছে। এরা তো মিউজিক দিবে, এরা যাবে কোথায়?
Hello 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 check, hello hello সাউন্ডগুলি একটু আর একটু ভাষায় দেন।
Hello
হ্যালো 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 খাজা বাবা, মা সরস্বতী, হ্যালো, জয় খাজা, হ্যালো বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
hello
Hello hello check hello. আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আমার আল্লাহ, তার সাথে তার পেয়ারা হাবিব আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পাক পাঞ্জাতন বিশ্বের যত ওলি আউলিয়া গাউস কুতুব যে যেখানে সাহিত্য রয়েছে সবার চরণে সালাম শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে যে পীর সাহেবের বাড়িতে আমরা উপস্থিত হয়েছি তার দরবারে সালাম শ্রদ্ধা ভক্তি জ্ঞাপন করে আজকে এত সুন্দর যে অনুষ্ঠান আয়োজন করেছে সেই আয়োজন কমিটির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা। এবং আপনারা আমাদের সামনে নাট্যপ্রিয় ভাই বন্ধু সবার প্রতি সালাম শ্রদ্ধা জ্ঞাপন করে, তো মিউজিকে যারা রয়েছেন আমাদের ওস্তাদ গুরু তাদের প্রতি ভক্তি রেখে, ইউটিউবার যারা রয়েছেন তাদের প্রতি সালাম শ্রদ্ধা জ্ঞাপন করে, অন্যান্য জাতি থাকলে তাদের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করে আমরা চলে যাচ্ছি আমাদের বন্দনায়। আমাদের ভাষায় তালে লয়ে ছন্দে যদি কোনো ভুল বেয়াদবি হয়ে যায় সবাই ক্ষমা করে দিবেন, কারণ ক্ষমাই হচ্ছে মহত্বের লক্ষণ। আর সর্বোপরি আরেকটি কথা না বললে নয়, আমরা হচ্ছি নতুন, কেবলমাত্র শিখতেছি। আপনাদের মানিকগঞ্জ হয়েছে সারা বাংলাদেশের মধ্যে শিল্পীদের সেরা।
মানে রাজমুকুট যাকে বলে। তো এখানে অনেক অভিনেতা, কোরিওগ্রাফার, প্রডিউসার সবাই, তাদের প্রতি সালাম শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা চলে যাচ্ছি আমাদের বন্দনায়। ধন্যবাদ সবাইকে। সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে। সালাম সালাম হাজার সালাম। পেটটা বাড়বে, পেটটা বাড়বে। মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীনতায় পথ চলাতে, মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীনতায় পথ
চলাতে, হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মৃতি নিয়ে গে যাই গান।
সব এক করেন, সব এক করেন।
হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মৃতি নিয়ে গে যাই গান। তাদের বিজয় মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে। সালাম সালাম হাজার সালাম। ভাইয়ের বুকে রক্ত আজিকে, রক্ত মশাল জলে ধিকে ধিকে। ভাইয়ের বুকে রক্ত আজিকে, রক্ত মশাল জলে ধিকে ধিকে। সংগ্রামী মহাজনতা, কণ্ঠে তাদের নববারতা। সংগ্রামী মহাজনতা, কণ্ঠে তাদের নববারতা। সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের বিজয় মরণে। সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে। সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম।
সবই ভালো। সম্মানিত দর্শক মণ্ডলী, যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ যে আপনারা নীরবতা অবলম্বন করে এত ঘিচাঘিচির মাঝে আমাদের অনুষ্ঠান উপভোগ করতেছেন। যা হোক, যে কথা না বললে নয়, আমরা যাদের যার পৃষ্ঠপোষকতায় আজকের আমাদের মনের মানুষ, প্রাণের মানুষ Mofiz Jerin Monju দের Kasem মালার প্রেম উপভোগ করব, তিনি আমাদের অত্র এলাকার মেয়ের জামাই, অর্থাৎ আমরা জরিপ ভাইকে চিনি, জরিপ ভাইয়ের মেয়ের জামাই, যিনি জাকির ইউনিয়ন পরিষদে নির্বাচন চেয়ারম্যান পদে নির্বাচন করার জন্য যে কোনো সামাজিক কর্মকাণ্ডে সক্রিয়ভাবে বলিষ্ঠভাবে পার্টিসিপেট করে থাকে, যার পার্টিসিপেটে আজকে আমরা এই মফিজের গান উপভোগ করব। সেই মহান ব্যক্তি, বহু গুণে গুণান্বিত, বিশিষ্ট দানবীর, শিক্ষানুরাগী, গরিব মেহনতি মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর, যিনি চেয়ারম্যান না হয়েও জাকির ইউনিয়নের বিভিন্ন আনাচা কানাচে সামাজিক কর্মকাণ্ডে, উন্নয়নমূলক কর্মকাণ্ডে নিজেকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে। আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান মেহমান জনাব মোহাম্মদ মিজানুর রহমান খান শ্যামল ভাই। বক্তব্য রাখছে জনাব মোহাম্মদ মিজানুর রহমান খান শ্যামল ভাই। সেই সাথে আমি যুবদল নেতা যুবদল নেতা শরীফ এবং শ্যামল ভাইয়ের সফরসঙ্গীকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শ্যামল ভাইয়ের সফরসঙ্গী এবং যুবদল নেতা শরীফকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মিজানুর রহমান শ্যামলকে আজকের অত্র দরবারের খাদেম জনাব আনোয়ার হোসেন বিপ্লব মালা পরিয়ে শুভেচ্ছা জানালো। এ পর্যায়ে সংক্ষিপ্ত বা গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য রাখবে আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি জাকির ইউনিয়নের ভবিষ্যৎ ভাবি চেয়ারম্যান জনাব মোহাম্মদ মিজানুর রহমান খান শ্যামল।
আসসালামু আলাইকুম। আজকে চুরাশিতম বাৎসরিক পবিত্র পবিত্র ওরস মোবারক দুই হাজার চব্বিশ মরহুম কিতাব চাঁদের স্মরণে যে মেলা এখানে আয়োজন করা হয়েছে, এই কমিটি এবং এখানে এখানে যারা এত পরিশ্রম করে আজকের এই আয়োজন করছে, আসলে আপনারা এখানে অনেক লোকজন, বসার জায়গাটা হয়তো একটু কম হয়ে গেছে, তারপরেও আপনারা যে এত মানুষ আজকের গানে আগমন, আপনাদের আপনাদের এই আনন্দ দেখে আমি আসলে মুগ্ধ। আপনাদের আপনাদের মনে অনেক আনন্দ যে আজকে যে পবিত্র ওরসের উপলক্ষে আপনারা এখানে যে গান শুনতে আসছেন, টাঙ্গাইল থেকে আগত মফিজের Kasem মালার প্রেম, আপনারা একটু ধৈর্য সহকারে সবাই আজকের গান উপভোগ করবেন, কারণ অনেক মানুষ বাড়িতে এত বড় জায়গা নাই, তারপরেও কষ্ট হবে। তে আসলে গান শুরু হয়ে গেছে, বক্তব্য বেশি লম্বা না করাই ঠিক। তবে দু একটা কথা বলি, সেটা হলো আপনারা আমাকে হয়তো অনেকেই চিনেন না, আমি আপনাদেরই এখানে আত্মীয় করছি, ওই হিসাবে আজকে এতগুলা লোক দেখার সৌভাগ্য আমার হয়েছে, তার জন্য মহান আল্লাহ তাআলার কাছে আমি শুকরিয়া জ্ঞাপন করছি। কারণ আমি এখানে আত্মীয় করার পরে এত লোকজন আমার একসাথে দেখার সৌভাগ্য হয় নাই। তার একটা কথা হলো, এখানে আজকে যে মরহুম কিতাব কিতাব চান্দের দরবারে আপনারা উপস্থিত, এত মানুষ দেখে আমি হতভম্ব, মানে এত আনন্দ আপনাদের মধ্যে আছে। তে আরেকটা কথা বলি, সেটা হলো আমি আগামীতে জাগির ইউনিয়নের চেয়ারম্যান পদে নির্বাচন করার ইচ্ছা পোষণ করছি। ওই হিসাবে আপনাদের সকলের কাছে আমি দোয়া কামনা করি, আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের সকলের সহযোগিতা কামনা করি, সহযোগিতা করবেন। আমি জানি আগামীতে নির্বাচন করে আপনাদের পাশে সবসময় থাকতে পারি, সুখে দুঃখে সর্বক্ষেত্রেই। তো সেই ক্ষেত্রে আজকে এখানে যে উপস্থিত আমার সফর সঙ্গী অনেকেই আছে, আসলে গান শুরু হবে কিছুক্ষণের ভিতরেই বা শুরু হয়ে গেছে বন্দনা, কথা বলার সময় আপনাকে বিরক্ত লাগবো। তে এখানে আমাদের এত সুন্দর আয়োজনের আপনারা সার্বিক সহযোগিতা করবেন যাতে সবাই সুন্দরভাবে গান উপভোগ করতে পারে, আর কেউ কোনো গন্ডগোল করার চেষ্টা না করলেই আমি খুশি হব, কারণ এতগুলা মানুষ এখানে গান শোনার জন্য আসছে, ওই হিসাবে সবাই সুন্দর পরিবেশ দিয়ে সহযোগিতা করবেন, এটা আমি সকলের কাছে আশা করি। এবং এখানে অনেক ময় মুরব্বী আছে উপস্থিত, সকলকেই আমি ধন্যবাদ ও ভালোবাসা জ্ঞাপন করছি। এবং এই আয়োজনে যারা আছে তাদেরকে আমি আমার অন্তরের ভালোবাসা জ্ঞাপন করছি এই কারণেই, কারণ আমি ক্ষুদ্র মানুষ, তারা আমাকে এখানে আমন্ত্রণ করছে, এটা আমি যোগ্য কিনা একমাত্র আল্লাহ ভালো জানে, তারপরেও আমি ক্ষুদ্র মানুষ, তারা আমাকে আমন্ত্রণ করছে। আসলে আমি তাদেরকে ধন্যবাদ দিলে এটা কম হয়ে যায়। আমি তাদেরকে তাদের দীর্ঘায়ু কামনা করছি এবং আপনাদের প্রতি সকলের সুস্বাস্থ্য কামনা করছি। এবং প্রতি বছর এখানে যে অনুষ্ঠান হয় আপনারা একটু সহযোগিতা করবেন, যাতে সামনে এই পরিস্থিতি পরিবেশের কারণে যাতে আরো ভালো ভালো অনুষ্ঠান আপনাদের সামনে এরা আয়োজন করতে পারে, এই সহযোগিতা করবেন আর কি। তা বেশি কথা বলবো না, আমি আবারও আপনাদের কাছে দোয়া চাই। এবং এটা হ্যাঁ, এখানে আমি আসলে আপনারা যেটা বলছিলাম যে আমি এখানে আপনাদের এখানে জামাই হিসাবে আমাকে অনেকে চিনেন না, তে আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য আমি দোয়া করি। এবং এখানে যারা টাঙ্গাইল থেকে আগত আমি তাদেরকেও সুন্দর গান পরিবেশন করবেন, তাদেরকেও আমি ভালোবাসা জানাই, কারণ তারা অনেক কষ্ট করে দূর থেকে আপনাদের জন্য গান শোনানোর জন্য আসছে, তাদেরকেও আমি ভালোবাসা জানাই। এবং মিউজিশিয়ান যারা আছেন সকলকে আমি ধন্যবাদ ভালোবাসা জানাই। আর বিশেষ করে গণ্যমান্য ব্যক্তিবর্গ তাদেরকে আমি আবারও ভালোবাসা জানাই। এই বলে আমি আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক তারুণ্য তারিক তারেক রহমান জিন্দাবাদ, জনাব আফরোজা খান রীতা আপা জিন্দাবাদ। এই বলে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব মোহাম্মদ মিজানুর রহমান খান শ্যামল ভাইকে। সেই সাথে শ্যামল ভাইয়ের জন্য জোরে একটা তালি, তালি হবে।
হ্যালো হ্যালো, এই বকুল ভাই, বকুল ভাই তোমার পিছনে মহিলা আছে, বসে দাও।
যাও
আর এপিআর গেটের লোক সব সরে দাও, পিছনে যে আসো এপিআর গেট থেকে সরে দাও।
চালু করে আমাদের কমিটির লোকেরা তাহলে বাধ্য করবো বাই করে দেওয়ার জন্য।
যাই হোক, আমরা মেহমানদের বসার জন্য পশ্চিম পাশে আমাদের চেয়ার সংরক্ষিত আছে।
বকুল ভাই একটু কষ্ট করে মহিলাদের বসিয়ে দাও।
সেই সাথে সেই সাথে আমি এই গেটটা ক্লিয়ার রাখতে হবে। আমাদের শিল্পীবৃন্দ এই গেট দিয়ে আসবে, গেটটা ক্লিয়ার করতে হবে।
বসার জায়গা কর করে দিবেন। অ্যাপের রাস্তাটা সবাই ক্লিয়ার করেন, অ্যাপের রাস্তাটা সবাই ক্লিয়ার করেন, অ্যাপের রাস্তাটা ক্লিয়ার করেন। শিল্পীগণ আসার জন্য জায়গা দেন, অ্যাপের রাস্তাটা ক্লিয়ার করেন, অ্যাপের রাস্তাটা সবাই ক্লিয়ার করেন। আরে অ্যাপের রাস্তাটা সবাই ক্লিয়ার রাখেন। এই ছেলেরা, এই এই অ্যাপের রাস্তাটা সবাই ক্লিয়ার রাখো। ওই পাশে যান, ওই পাশে যান। খারাপ।
Hello hello
Hello hello
hello hello.
hello hello hello.
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে এই পর্যায়ে গান নিয়ে আসছে যার জন্য আমরা অধীর আগ্রহে আকাঙ্ক্ষিত, যার চেহারা এক নজর দেখার জন্য বিশেষ করে মা বোনেরা মফিজের কথা শুনলে যদি জামাইতে গান শুনতে না দেয় সংসার ছাড়তে রাজি নাকি? সেই আলোচিত ভাইরাল Mofiz গান নিয়ে আসছে। Mofiz, welcome Mofiz. Mofiz সারা বাংলায় মা বোন সহ আপামর জনসাধারণের হৃদয়ে স্থানীয় ব্যক্তি টাঙ্গাইলের Mofiz গান নিয়ে আসছে। টাঙ্গাইলের Mofiz, welcome Mofiz. মফিজের জন্য জোরে একটা তালি, তালি হবে।
Hello hello check.
Okay, welcome মফিজকে আমরা কমিটির পক্ষতে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।
Hello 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 check. হালকা একটু সাউন্ডটা বাড়ান। Hello hello.
যাক, আমার সৌভাগ্য মফিজের সঙ্গে একটি।